সকাল বা বিকেলে টিফিন হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে, অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দেওয়া যেতে পারে। তো খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে এসেছি, খুব কম তেলে কিন্তু হয়েও যায় আর খুব ঝটপট হয়েও যায়। একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো আজকের রেসিপিটি আমি আটা দিয়ে তৈরি করেছি। আজকের রেসিপিতে প্রোটিন আর ফাইবার দুইই পাওয়া যাবে, খুব সহজে কিন্তু হয়েই যায়। তো কতটা লোভনীয় হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর দেখুন ভেতরটা কিন্তু একদম পুড়ে ঠাসা। তো কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো এখানে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। এখানে আমি পাউডার সুগার দিয়ে দিলাম, মানে গুঁড়ো করা চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে। আর এখানে আমি জোয়ান নিয়ে নিয়েছি, জোয়ানটা একটু দু হাতে ক্রাশ করে তারপরে দিয়ে দিলাম। জোয়ান কিন্তু হজমে সাহায্য করে। আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়োটা দিতে হবে। তো শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা একটু ময়মের কাজ করবে, একদম কিন্তু বেশি তেল দিচ্ছি না, মাত্র 2 চামচই দিচ্ছি। তো তেল দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নেব প্রথমে আটার সাথে। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো করে তেলের সাথে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এটার একটা আমি সফট do বানিয়ে নেব। একেবারে খুব বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়ে এটাকে সুন্দর করে একটা সফট do এখানে আমি বানিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে দেখবেন না প্লিজ। দেখুন এরকমই কিন্তু মাখতে হবে। এবার ঢাকা দিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবো। এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা আমি ওভারনাইট সোক করে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, বা 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু হবে। ছোলার ডালটা ভালো করে ভিজে গেছে। এটার একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে দিয়ে। এবার কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে 1 টিস্পুন এখানে আমি গোটা জিরে আর হিং ফোড়ন দিয়ে দিলাম। হিংটা কিন্তু দিতে হবে, ছোলার ডালের সাথে কিন্তু হিংটা ভালো যায়। তারপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল ভাজবো না, হালকা একটু ভেজে নেব। তারপরে ডালটা দিয়ে দিলাম, মানে পেস্ট করে রেখেছিলাম যেটা, সেই ডালের পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু প্রথমে মিশিয়ে নেব।
ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এখানে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে কুক করে নেব যতক্ষণ না ডালের কাঁচা গন্ধ চলে যাচ্ছে বা ডালটা একদম কিন্তু ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন এটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, ঠান্ডা হলে কিন্তু এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো কড়াই ছেড়ে দিচ্ছে, তার মানে ডালটা আমার কুক করা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি কিছু ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। তো ঠান্ডা হয়ে গেছে, দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে দিলাম। এদিকে আটাটাও আমার সেট হয়ে গেছে। তো আটাটাকে আরেকবার একটু হাতে করে মেখে নিলাম। এবার এটাকে আমি সমানভাবে ভাগ করে নেব। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের পরিবর্তে আদা ব্যবহার করতে পারেন, আবার পেঁয়াজ আদা রসুন তিনটেই ব্যবহার করতে পারেন। তো এখানে আমি লেচি কেটে নিয়েছি। লেইগুলো একটু রুটির থেকে, রুটি যেইভাবে লেই বানায় তার থেকে একটু ছোটো বানিয়েছি। এবার একটু হালকা আটার ডাস্ট করে এটাকে একটু বেলে নেব। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও করব না। তারপরে এখানে স্টাফিংটা দিয়ে দিলাম। আমি ছোলার ডালের স্টাফিং করেছি, আপনারা চাইলে কিন্তু আলুরও স্টাফিং করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এখানে আমি আলুটা ব্যবহার করিনি। এবার এটাকে আমি সিল করে দিচ্ছি। একটু ভালো করে সিল করে নিতে হবে। আর সিল করার পর এটাকে আমি কিন্তু বেলবো না, এভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। খুব সহজেই কিন্তু হয়ে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এইভাবে চ্যাপটা করে নিয়েছি দেখুন। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, যেহেতু এটা ডিপ ফ্রাই করব না। তো এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়েছে। তারপরে এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কোনো কিন্তু তেল দিইনি। প্রথমে এগুলোকে একটু সেঁকে নেব দুপাশটা। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামের মাঝখানে রাখতে হবে, হাই ফ্লেমে করা চলবে না, তাহলে কিন্তু আটাটা কাঁচা থেকে যাবে। তো দুটো পিঠই সেঁকা হয়ে গেছে ভালো করে। এবার ওপর থেকে আমি সামান্য একটু তেল ছড়িয়ে দেবো। এবার তেলটা একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠলো। ডিপ ফ্রাই করিনি, তাতেও কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। তো দুটো পিঠই আমার সেঁকা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব।
আর প্রথমবার তেল ব্যবহার করা হয়েছে, দ্বিতীয়বার কিন্তু তেল ব্যবহার না করলেও চলবে। দেখুন ফুলে উঠছে সুন্দরভাবে। তো এগুলোকেও নামিয়ে নিচ্ছি। তো এবার আমি সার্ভ করে নেব। আপনারা চাইলে এটা যে কোনো চাটনির সাথে খেতে পারেন বা টমেটো কেচাপের সাথেও খেতে পারেন। তো এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।